ক্ষমার দিকে দৌড়াও, তোমরা তোমাদের রবের জান্নাতের দিকে দৌড়াও। দেখো তোমাদের রবের জান্নাত কোন পথে আছে, দেখো তোমাদের রবের ক্ষমা কোন পথে আছে, সেদিকে তোমরা ধাবমান হও, দৌড়াও দৌড়াও দৌড়াও। তোমাদের রবের জান্নাত এবং ক্ষমা কোন পথে আছে, কোন দিকে আছে, কোন কাজ করলে রবের ক্ষমা পাওয়া যায়, কোন কাজ করলে রবের জান্নাত পাওয়া যায়, এই কাজগুলোকে তোমরা করার চেষ্টা করো। উইদ্দাত লিআরদুহা সামাওয়াত ওয়াল আরদ, যেই জান্নাতের প্রশস্ততা হচ্ছে আসমান জমিনের ন্যায়, জমিন থেকে নিয়ে আসমান যত প্রশস্ত, এক জান্নাতের প্রশস্ততা এত বেশি, এত বড় জান্নাতের দিকে তোমাদের রবের ক্ষমার দিকে তোমরা ধাবমান হও, দৌড়াতে থাকো। উইদ্দাত লিল মুত্তাকিন, যেই জান্নাত তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য, আল্লাহ তাআলাকে ভয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকির পরিচয় উল্লেখ করে বলছেন, মুত্তাকি তারাই তারাই আল্লাহ তাআলাকে ভয় করে, তারাই আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করে, তার ভয়ে জীবন যাপন করে।
কারীদের জন্য।
আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই, আল্লাহ তাআলা এই আয়াতে একজন মুত্তাকি ব্যক্তির চারটি গুণকে উল্লেখ করেছেন, একজন মুত্তাকি ব্যক্তির চারটি বৈশিষ্ট্যকে উল্লেখ করেছেন। এই চার বৈশিষ্ট্য যার ভিতরে থাকবে সেই হচ্ছে মুত্তাকি। আর তাদের জন্যই তৈরি করা হয়েছে জান্নাত, তাদের জন্যই তৈরি করা হয়েছে এরকম প্রশস্ত বাকিজা, প্রশস্ত জান্নাত। চারটি গুণাগুণের কথা আল্লাহ তাআলা বলেছেন। এক, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই, যারা তাদের সম্পদ ব্যয় করে সচ্ছল অবস্থায়, যারা তাদের টাকা পয়সা দান করে সচ্ছল অবস্থায়। ওয়াদ-দাররাই, যারা তাদের অর্থ সম্পদ ব্যয় করে অসচ্ছল অবস্থায়। যেই ব্যক্তির নিকটে টাকা আছে, টাকা থাকা অবস্থায় যারা দান করে। এখন আপনাদের ঘরে ঘরে আলুর টাকা ভর্তি হয়ে আছে, এই সময়ে আপনি এই আটিগ্রাম সালাফিয়া মাদ্রাসায় এক হাজার টাকা দান করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ছয় মাস পরে আপনার এই টাকা ফুরে গেছে, তখন আপনার বাজার করা কষ্ট, তখন এই মাদ্রাসাতে একশো টাকা দান করা আপনার জন্য কঠিন। এই কঠিন অবস্থাতেও যখন আপনি আল্লাহর রাস্তায় দান করতে পারবেন, এটা হচ্ছে অসচ্ছল অবস্থায় দান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা সচ্ছল অবস্থায় দান করে, যারা অসচ্ছল অবস্থায় দান করে, আর যারা রাগকে সংবরণ করতে পারে, রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, রাগ করে যথা তথা কাজ করে না, অপরকে গালি দেয় না, ওয়াল আনিন নাস। আর চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে যারা মানুষকে ক্ষমা করে দিতে পারে। এই চার বৈশিষ্ট্য যার ভিতরে আছে সেই মুত্তাকি, আর তার জন্যই আল্লাহ তাআলা জান্নাত তৈরি করে রেখেছেন। তার দুটি বৈশিষ্ট্য হচ্ছে যারা সচ্ছল অবস্থায় দান করে, যারা অসচ্ছল অবস্থায় দান করে। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি বলছিলাম মহান আল্লাহ তাআলার নিকটে মহান আল্লাহ তাআলার রাস্তায় দান করার উপকারিতা। সচ্ছল অসচ্ছল উভয় অবস্থাতে যদি আপনার দান করার মতো অভ্যাস থাকে, তাহলে আপনি মনে রাখবেন মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ যে চারটি বৈশিষ্ট্যের কথা বলেছে তার দুটি অলরেডি আপনার ভিতরে থেকে গেছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলছেন সূরাতুল মুনাফিকুন শেষ দিকে আল্লাহ তাআলা বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু। হে পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, আমি তোমাদেরকে যে অর্থ সম্পদ দিয়েছি, আমি তোমাদেরকে যে টাকা পয়সা দিয়েছি, এই টাকা পয়সা থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো, তোমরা দান সাদাকা করো। সেই দিন আসার পূর্বেই, যেই দিন মৃত্যু চলে আসলে, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, যেই দিন তোমাদের কারো সামনে মৃত্যু চলে আসবে, তখন সে মৃত্যুর ফেরেশতাকে দেখার পরে বলবে, হে আমার রব, আমাকে আর একটু সময় প্রদান করুন, আমার মৃত্যুকে আর একটু সময়ের জন্য হটিয়ে দেন, আমাকে দুই একদিন সময় দেন, তাহলে ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি আপনার পথে দান করব, আমি টাকা পয়সা আল্লাহর রাস্তায় দান করে দিব, দান সাদাকা করব, মাদ্রাসায় মসজিদে দিব, ফকির মিসকিনকে দিব, এতিম অসহায়কে সাহায্য করব। ফাআসাদ্দাকা, আমি দান সাদাকা করব, ওয়া আকুম মিনাস সালিহিন, এই দান সাদাকা করার মাধ্যমে আমি সৎ মানুষ হয়ে মারা যাব, অতএব আমাকে একটু সময় প্রদান করেন। এই আয়াতের সরল অনুবাদ আপনাকে শোনালাম, কিন্তু এইটা দিয়ে আমি কি বোঝাতে চেয়েছি তাই একটু সময় বোঝার চেষ্টা করুন। প্রধান আলোচক তারই ফাঁকে চলে আসুক, প্রধান আলোচক আসলে আমি আমার কথা বাড়াবো না, যদি তো আপনারা বিরক্ত বোধ হচ্ছেন। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মানুষ তোমরা দান করো সেই দিন আসার পূর্বে যেই দিন মৃত্যু আসলে তোমরা বলবে, আল্লাহ মৃত্যু তো চলে এসেছে, এখন তো আমি মৃত্যুবরণ করব, তো আমার এই মৃত্যুটাকে যদি আপনি একদিনের জন্য পিছিয়ে দেন, এক ঘন্টার জন্য পিছিয়ে দেন, আর কয়েকটা দিন যদি আমাকে সময় প্রদান করেন, তাহলে আমি একটা কাজ করতে চাই, তা হচ্ছে আমি সাদাকা করব, আমি দান করব, এরপরে আমি মারা যাব। দান করে আমি ভালো মানুষ হয়ে মারা যেতে চাই। সম্মানিত উপস্থিতি, দেখেন মৃত্যুর পূর্বে মানুষ কোনো আমলের জন্য আগ্রহ প্রকাশ করবে না, ইল্লা একটি জিনিস ব্যতীত, তা হচ্ছে দান। আপনি বুঝতে পারছেন একজন মানুষের জীবনে দান কত বড় একটা ইবাদত হতে পারে, কত উপকারী একটা ইবাদত হতে পারে, কত উপকারী একটা ইবাদত হতে পারে দান, যার জন্য একজন ব্যক্তি মৃত্যুর পূর্বে মহান আল্লাহ তাআলার নিকটে সময় চাইবেন। তিনি বলবেন না আমাকে একটু সময় দেন, আমি সালাত আদায় করব। মুমূর্ষু ব্যক্তি বলবেন না আমাকে একটু সময় দেন, আমি সিয়াম পালন করব। মুমূর্ষু ব্যক্তি বলবেন না আমাকে একটু সময় দেন আল্লাহ, আমি পৃথিবীতে বেহায়া নারী ছিলাম, মহিলা ছিলাম, আমি যখন রাস্তায় চলেছি আমার অর্ধ উলঙ্গ উলঙ্গ অবস্থায়, অর্ধ উলঙ্গ অবস্থায় আমার শরীরের উঁচু নিচু উঁচু নিচু অঙ্গগুলো, অঙ্গ প্রত্যঙ্গগুলো মানুষকে দেখিয়ে বেড়েছি, অতএব একটু সময় পিছিয়ে দেন, আমি এবার পরিপূর্ণ পর্দা করে মৃত্যুবরণ করতে চাই। এ কথা কোনো মানুষ বলবে না। মানুষ একটা জিনিসের জন্য আবেদন করবে, আল্লাহ তাআলার নিকটে নিবেদন জানাবে, তা হচ্ছে ফাসাদ্দাকা, আমাকে একটু সময় দেন, আমি দান করব, এরপরে আমি মারা যাব। আপনি এই কথার দ্বারা বুঝতে পারছেন যে একজন মানুষের জীবনের দান কত বড়, কত উপকারী একটা ইবাদত বা আমল হতে পারে। মৃত্যুর পূর্বে একটা জিনিসের জন্য মানুষ আবেদন করবে। অতএব সম্মানিত উপস্থিতি, দান মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রয়োজনীয় এবং পরকালীন জীবনে মুক্তি দেওয়ার জন্য একটা বড় মাধ্যম হিসেবে কাজ করবে। আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদাকাতু বুরহান। পৃথিবীর মানুষ, তোমরা যে অর্থ সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করো, যেই দান সাদাকাগুলো তোমরা করে থাকো, এই দান সাদাকাগুলো কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য তোমাদের জন্য দলিল হবে, দলিল। আপনি যে কিয়ামতের ময়দানে মুক্তি পেয়ে জান্নাতে যাবেন, জাহান্নাম থেকে যে আপনাকে রেহাই দেওয়া হবে, এর নিশ্চয়তা হচ্ছে এই দান যা আপনি পৃথিবীর জমিনে করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনফিক উনফিক আলাইকা, আনফিক ইয়া ইবনা আদম উনফিক আলাইকা। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি দান করো, আমি তোমার জন্য দান করব। তুমি যদি আমার রাস্তায় টাকা পয়সা ব্যয় করো, তাহলে আমি তোমাকে আমার জান্নাত দান করে দেব। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরা। হে পৃথিবীর মানুষ।